আর কি বলবো, এমন এক মুখ পোড়ার সঙ্গে বিয়ে হয়েছে গো, একবারে সারাটা জীবন বলে জ্বলে পুড়ে ছাই হয়ে গেলাম। বলে সকালবেলায় মিনিশে বেরোয়, সন্ধ্যাবেলা বাড়িতে ঢোকে, যেমন বাপ তেমন বেটা। আজ বাড়িতে আসুক, বলি আজকে বাড়িতে আসুক, ওর একদিন কি আমার একদিন। ওই না মরে বাড়িতে থাকবে, না হয় আমি বাড়িতে থাকবো। গুধা গুধা বলে সকালবেলায় গেছে, এখন আসার নাম নেই, আসুক।
আরে গিন্নি তো রেগে বাড়িতে রেগি বম লাগছে, ইরাকে ফেলে দিলে শালা বাস্ট হয়ে যাবে। তুম হে হাম হে মুলাকাত করেঙ্গে, তুম হে হাম হে মুলাকাত করেঙ্গে।
এই মিনিষে, এই গুধা, এই, এই বলি না মনের বেটা উল্লা উঠো ছাটা খোকা খালে ভরা বাজে পড়া।
থাম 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 থাম, লাগছে শালা সুপার মেল চলছে, বন্দে ভারতের মতন কথা চলছে এমন
এই, এই তুমি কি ভেবেছো? বলি কি ভেবেছো হে, তুমি কি ভেবেছো? বলি সকালবেলা গিয়েছিলে বিচার করতে, এখন বাড়িতে আসা হলো?
কেন?
বলি আমার বাম্মার চোখ ছিল না গো।
আরে আমাকে বেশি তুই বলতে গেছি রে, তোর ভাগ্য নসিব।
কি কি আমার ভাগ্য ভালো?
হ্যাঁ
মানে আমার ভাগ্য ভালো, তার জন্য তোমার মতো ছেলে পেয়েছে।
হ্যাঁ অবশ্যই।
আহা আহা, কত ভাগ্য ভালো, বলি তোমার মতো বর পেয়েছে, তাই তো?
এস এস গুদুম্বল হাঁস,
বলি শোনো, এই এটা আবার কি ইংলিশ?
এটা ইংলিশ। আরে ওই টুটু মাস্টার পড়িয়েছিল আমাকে।
তাই বিশাল শিক্ষিত আমার স্বামী।
হ্যাঁ। আরে গিন্নি, ছেলে কোথায়?
কি
ছেলে?
তোমার ছেলে তুমি জানো? বলি তোমার ছেলে তুমি জানো, তোমাদের বাপ বেটা নিয়ে পারি না। তুমি সকালবেলা যাও বেরোই বিচার করতে, আর তোমার বেটা বেরোই। এই যে পাড়াতে দেখেছো, ওই যে ওই যে ওই যে ওই যে তোমার ভাবিরা, ওই যে তোমার ভাবিরা
ও ভাবি রে,
আজকে আমার সঙ্গে ঝগড়া করতে এসেছিল তোমার বেটার জন্য।
কেন? আমার বেটার জন্য?
হ্যাঁ
গিন্নি, লোকে তো অনেক কথা বলছে, তোর ছেলে মূর্খ, গন্ধ, অসভ্য ছেলে।
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছে।
তা আমি একটা মনে মনে বাসনা করেছি যে আমার ছেলেকে যে মনের মতন লেখাপড়ায় মানুষের মতো মানুষ করব।
কি বাসনা, আহা, মনের মতো। তোমার বেটার বয়স কত?
প্রায় হয়ে গেল ষোলো সতেরো।
ও ষোলো সতেরো বছর বয়স, এখন তুমি ওয়ান ক্লাসে ভর্তি করবে, তাই তো?
না, এটুকু উঁচু ক্লাসে ভর্তি করব।
এই শোনো, কেন ঝগড়া করতে এসেছিল জানো?
পয়সা কেন?
তোমার ছেলে ওই খেতির প্যান ছিঁড়ে দিয়েছে গুতিয়ে, তাই তো বিচার চাইতে এসেছিল, আমার কাছে ঝগড়া করতে এসেছিল।
গিন্নি সত্যি ছেলে নেই বাড়িতে?
না নেই।
দরজা লাগা,
কেন?
তোকে করব।
এই এদিকে এসো। এই মিনসে, এই মিনসে কি করবে? বলে বুড়ো বয়সে মেহেন্দি রস, মেহেন্দি করে টস টস। এই কি করবে তুমি?
আরে গিন্নি, ছোট লঙ্কা ঝাল বেশি, তাই তো? তাই আমার নাহলে বয়স হয়েছে, চুল পেকে গেছে, রস তো কমেনি।
হ্যাঁ চুল বেঁকে গেছে।
তাই সে বাসরাতে গুনগুন গানটা গেয়েছে, সেই গানটা গাও।
ও তাই,
হ্যাঁ,
বাসরাত্রে গানটা যেটা গিয়েছিলাম।
তুমি যেটা গেয়েছিলে সেই গানটা গাও, আমাকে আনন্দ দাও
আহা, তুমি আমাকে কত ভালোবাসো,
অনেক।
বিশাল ভালোবাসো, তাই তো,
অবশ্যই।
বিশাল ভালোবাসো। আমার অন্তর কাটিয়া দিমু তোমারে, ভালোবাসো যদি আমারে।
গুতুম গুতুম।
আমার অন্তর কাটিয়া দিমু তোমারে, ভালোবাসো শুধু আমারে। আমার অন্তর কাটিয়া দিমু তোমারে, ভালোবাসো যদি আমার। আদর সোহাগে মনটা ভরে দিমু রে, আদর সোহাগে তোমায় ভরে দিমু রে, ভালোবাসো শুধু আমারে। আমার অন্তর কাটিয়া দিমু তোমারে, ভালোবাসো শুধু আমার।
হ্যাঁ রে গিন্নি, ঠিক টাইমে ঠিক টাইমে তো সরে গেলি। হ্যাঁ,
এই আমি সরে গেলাম, বললাম বুড়ো বয়স হবে না, হবে না।
সব হবে, সব হবে, লাগা লাগা।
আরে আদর সোহাগে মনটায় ভরে দেবো রে, আদর সোহাগে তোমায় ভরে দেবো রে, ভালোবাসো শুধু আমার।
আমার অন্তর কাটিয়া দিমু তোমারে, ভালোবাসো শুধু আমার।
ঠিক টাইমে ঠিক টাইমে তুই মেরে দিলি কেন আমাকে?
কাকে মারলাম? আরে তোমাকে আমি মারতে যাবো কোন দুঃখে? তা নয়, তা নয়, তোমাকে এতবার বললাম যে আমাদের ওই তোমার ওই পোষা কালো কুত্তাটাকে পোষো না, পোষো
তাহলে কে মারলো রে? কুত্তাটা।
দেখো গো চাচিরা, দেখো আমার মা বাবার কাণ্ড দেখো।
না।
শিয়ানা ছেলে বাইরে দিয়ে দিকে ইন্টু মেন্টু সেন্টু করছে। লে তোরা আগে করে লে, তারপরে আমি তো করবো না কিরে ভাই। হ্যাঁ
কুত্তাটাকে এমন মার মারবো ঠ্যাং ভেঙে দেবো আজকে।
কুত্তাটাকে মারবে তা ঠিক আছে, শুরু করো।
হ্যাঁ লাগা লাগা।
আরে নতুন যৌবন বলে পাইয়া একলা, মজার মজার কথা কইয়া মনে
অন্তর কাটাইয়া দেবো তোমারে, আমারে অন্তর কাটিয়া দেবো তোমারে, ভালোবাসো যদি আমারে।
গিন্নি রে, আ গিন্নি, তোমার হাত আজকে শরীরে এত কড়া কেন গিন্নি?
স্বামী গো, স্বামী, আর বললো না স্বামী, হাত করা কেন জানো?
কেন
এই শোনার লেগে চিন্তা করি করি আমার ভিতরকার রস শুকিয়ে গেছে। স্বামী গো, যা যা করবো করবো, মাজার দিকে হাত দিও না স্বামী।
কেন গো
তুমি যখন নিজের দিকে হাত দিচ্ছ আমার ভিতর কিটিক কিটিক করে উঠছে, বিড় বিড় করছে স্বামী গো।
গিন্নি?
লে কর কেন, লে কর
এই বদমাইশ,
হারামজাদা, ছুচু গাধা, পরের মেয়ে পেয়ে তলায় ফিরে যেমন করে করছে আমার মা বাঁচবে।
বলি বেটা চলে
আরে
হ্যাঁ তোমারও কুটকুটি কম নাই।
এসেছিস? এই আমি কি করলাম রে?
কি গো চাচি বলো, এ বাঁচবে? যেভাবে তলায় ফেলছে আমার বাবা, বাবার তলায় মনে হয়েছে মোষ। হ্যাঁ গো বাবা, তুমি বাবা না হইতে তোমার মামা হইতে কাজ করছে,
হ্যাঁ বেটা,
এই তোর বাবা না হয় মামা হতো?
তাহলে তো আমার মামি হতে।
এই তোর মামি হতো, তাহলে তুই হতে কোথা থেকে?
কে?
তুই
ও তাও তো বলে ওটা। আচ্ছা মা, আমি কি করে হইলাম রে?
কি? কেন তুই আমার পেট থেকে হয়েছিস?
হ্যাঁ হ্যাঁ,
আমার পেট থেকে হয়েছিস।
তোর গোবরে আমি ছিলাম।
আরে গোবরে নয়, গর্ভে।
গর্বে গর্বে।
আচ্ছা মা, তোর ওইটুকু গোডাউনে এত লাদনা ছিলাম ছিলাম কি করে?
কি? আরে তা নয়, তুই তখন কি এত বড় লাদনা ছেলে ছিলিস?
হ্যাঁ
তখন তুই ছোট্ট ছিলিস।
ও তাহলে তুই আমার মা, তাহলে আমার বাবা কি করে হইল?
হ্যাঁ।
তোর বাবা কি করে হলো?
নাকি গো চাচা বলো।
এই বলি কি, তোর বাবার সঙ্গে আমার বিয়ে হয়েছে।
ও বাবার সঙ্গে তোর বিয়ে হয়েছে?
হ্যাঁ।
ওরে হারাম দাদা নিমুখ খারাম লক্ষ্য দিকের, আমার মাকে বিয়ে করে তোমাকে নিমন্ত্রণ কেন করলি না রে?
তুই ছিলি নাকি রে?
আমাকে
তুই ভগবানের কাছে ছিলি।
তা ভগবানের কাছে ছিলাম, তোর ফোন ছিল না? মিস কল মারতে পারো নি?
আরে সেই যুগে ফোন ছিল না।
তো ফোন ছিল না, তা চিঠি চিঠি ছিল না?
না। তুই তো তুই হোসনি রে।
এই শোন,
তখন আমি ও তখন আমি ভগবানের গ্যারেজে ভরা ছিলাম।
হ্যাঁ
হ্যাঁ তখন তুই ভগবানের সঙ্গে ছিলি, আর তোর বাবার সঙ্গে আমার বিয়ে হলো।
হ্যাঁ হইলো।
বিয়ে হওয়ার পরে আমাদের একসঙ্গে মিলন হলো, তারপরে তুই তোর বাবার মস্তকে ছিলি, মস্তক থেকে আমার পেটে এলি।
হ্যাঁ
তারপরে দশ মাস একে একে দশ মাস দশ দিন হলো।
ও ও তাহলে কারেন্টের মতো ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ।
ও তোমার মস্তকে আমি ছিলাম, মায়ের সঙ্গে মিলন করলাম, মায়ের ঘরে আমি ঢুকে গেলাম। শালাইয়াও তো বড় কঠিন। এ মা, ওই মিলন আমি করব।
কি এই তুই করবি?
হ্যাঁ
এই মূর্খ, তুই কেন করবি? তোর যখন বিয়ে দেব, তুই ওই জন্য বলি তোকে মূর্খ। তোর বিয়ে দেব, বিয়ে হওয়ার পরে বৌমা আসবে।
ও বাবা বিয়ে করবো আমি।
এই বিয়ে দিয়ে হবে না।
এই
কেন বাবা?
কেন জানিস?
কেন বাবা?
তুই স্কুলে পড়াশোনা করবি, মানুষ হতে মানুষ হবি,
হ্যাঁ
তারপরে তোর বিয়ে হবে।
তারপরে বিয়ে দেবো।
ও মানুষ, মানুষের মতো মানুষ হওয়া যায়
হ্যাঁ
হ্যাঁ, পড়াশোনা
পড়াশোনা করলে,
হ্যাঁ,
করলে সব লোকে ভালো বলবে।
তাহলে ভালো বউ আছে।
এই
আরে তুই দশ জনের একজন হবি, লেখাপড়া শিখবি, সমাজের কাছে সবার কাছে মাথা।
হ্যাঁ ও চাচি আমি লেখাপড়া করে ভালো মেয়ে বিয়ে করবো, বছর বছর বিয়ে নি মেয়ে।
হ্যাঁ, এই বছর বছর বিয়ে নেমে
তবে
আচ্ছা রে, তুই তোকে নিয়ে আর পারা যাবে না।
তবে কি বাবা?
তোর মাকে জিজ্ঞাসা কর, সব কথা বলবে।
আচ্ছা মা, আমি স্কুলে গেলে মানুষের মতো মানুষ হবো।
আমি বসলাম,
স্কুলে গেলে
স্কুলে পড়াইস না মা, এখনকার শিক্ষিত লোকজন ভালো না মা, যারা মূর্খ থাকছে তারাই ভালো।
কেন? কেন কেন?
শিক্ষিত হয়ে মোবাইল উঠেছে, মোবাইলে প্রেম করছে করে বেরিয়ে চলে গেছে।
না বাবা, সবাই কি সমান বল? সবাই তো আর সমান নয়। যেমন দেখ, হ্যাঁ লেখাপড়া, হ্যাঁ চল
ও ও লেখাপড়া করলে চাকরি পাবো, তাহলে আমি লেখাপড়া করবো বাবা। তুমি এক কাজ করো, তুমি আমাকে স্কুলে ভর্তি করার খোঁজ করো।
তোর বাবা এ
আমি আমি ব্যাগ
মা তুমি আমাকে সাজিয়ে দেবো, আমি স্কুলে যাবো।
হ্যাঁ
ব্যাগ ট্যাগ সব ব্যবস্থা করছি, তুমি ওকে নিয়ে এসো ঘরে।
হ্যাঁ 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 মা স্কুলে গিয়ে কি বলবো জানিস তো?
ঠিক আছে। কি
ও কেমন করে ফাঁসি দিয়ে আমার সাদা মেরে, ও কেমন করে ফাঁসি দিয়ে আমার সাদা মেরে, ও মোর আল্লাহ রে, জলে আগুন কলেজার ভিতরে, ও মোর আল্লাহ রে, জলে আগুন কলেজার ভিতরে, ও মোর আল্লাহ রে, জলে আগুন কলেজার ভিতরে, ও মোর আল্লাহ রে, কেমন করে ফাঁসি দিয়ে মারলো সাদা রে, কেমন করে ফাঁসি দিয়ে আমার সাদ্দামের, ও মোর আল্লাহ রে, জলে আগুন কলিজার ভিতরে, ও মোর আল্লাহ রে, জলে আগুন কলিজার ভিতরে, ও মোর আল্লাহ রে। বুঝলো না বুঝলো না সাদ্দাম আমেরিকানের চাল, নিজের পায়ে নিজে এবার মারিল কুড়াল। বুঝলো না বুঝলো না সাদ্দাম আমেরিকানের চাল, নিজের পায়ে নিজে এবার মারিল কুড়াল। পাগলের ভালো পাগল বুঝে সাদ্দাম বুঝে না রে, পাগলের ভালো পাগল বুঝে সাদ্দাম বুঝে না রে, ও মোর আল্লাহ রে, জলে আগুন কলিজার ভিতরে, ও মোর আল্লাহ রে, জলে আগুন কলিজার ভিতরে, ও মোর আল্লাহ রে।
এ বেটা অনেক করে বেলা হচ্ছে, চল বাবা চল।
চলো মা, তাড়াতাড়ি চলো চলো।